এক্সেলে পেজ সেট আপ করার জন্য আমাদেরকে প্রথমে চলে আসতে হবে পেজ লেআউটে। পেজ লেআউট থেকে এসে আমরা এখান থেকে আমাদের চাহিদা অনুযায়ী পেজ সাইজটা নিয়ে নিব। পেজ সাইজটা নিয়ে নেওয়ার পরে দেখবেন যে এখানে একটা কাদা কাটা ভাগ ভাগ একটা দাগ আসছে, অর্থাৎ আমি যখন কাজ করব, কাজ করার পরে প্রিন্ট করতে যাব, তখন আমার এইটুকু অংশের মধ্যে যা থাকবে তাই প্রথম পেজে আসবে। আমি একটু জুম করে দেখাই, এই যে এই জায়গাটাতে এটাই আমার প্রথম পেজে আসবে। এরপর নিচেও একটা দেখা যাবে, নিচে একটা এরকম কাটা দাগ আছে, এটা এই যে পঞ্চাশ নাম্বার এবং একান্ন নাম্বার রোয়ের মাঝখানে এতটুকু পর্যন্ত আমার আসবে। এটা আমি আরেক অন্যভাবে দেখতে পারি। আমাদের এদিকে বি অপশন আছে, এটা আমার এখন আছে হচ্ছে নর্মাল মোডে। আমি যখন পেজ লেআউট মোডে যাব তখন আমার এই যে পেজটা ভেঙে যাচ্ছে, কতটুকু আসবে আমার একটা পেজে ততটুকুই আমার একটা অংশে দেখাচ্ছে। যখন আমি এটাতে কাজ করতে করতে এক পেজের অতিরিক্ত হয়ে যাব তখন অন্য পেজে চলে যাবে। আরেকটা আছে এটা অপশন, এটা হচ্ছে পেজ ব্রেক ভিউ। আমি এখানে কাজ করলে তখন এটা আসবে। এরপরে আমরা এখান থেকে মার্জিন সিলেক্ট করে দিতে পারি। যদি আমাদের যেটা সিলেক্ট করতে চাচ্ছি সেটা এখানে না থাকে তাহলে কাস্টম মার্জিন থেকে আমরা আমাদের চাহিদা অনুযায়ী মার্জিন সেট আপ করে দিতে পারি। এরপরে ওরিয়েন্টেশন, আমি কি ল্যান্ডস্কেপ চাচ্ছি না পোর্ট্রেটে চাচ্ছি সেটা এখান থেকে আমি ঠিক করে দিতে পারবো।